আপনি কি জানেন শরীরে কোন জিনিস লাগালে মশা কামড়ায় না? বিশ্বের সবচেয়ে স্বাস্থ্যকর ফল কোনটি? কোন প্রাণীর দুধ থেকে দই তৈরি করা যায় না? পৃথিবীর কেন্দ্রে থাকা দেশটির নাম কি? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম প্রশ্ন, শরীরে কোন জিনিস লাগালে মশা কামড়ায় না? অপশনগুলো হচ্ছে লোশন, নারকেল তেল, অলিভ অয়েল নাকি গ্লিসারিন। সঠিক অপশনটি হচ্ছে নারকেল তেল। শরীরে নারকেল তেল লাগালে মশা কামড়ায় না। কোন দেশে নীল জিন্স পরার উপর নিষেধাজ্ঞা আছে? অপশনগুলো হচ্ছে উত্তর কোরিয়া, কানাডা, দক্ষিণ কোরিয়া নাকি যুক্তরাষ্ট্র। সঠিক অপশনটি হচ্ছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়াতে নীল জিন্স পরার উপর নিষেধাজ্ঞা আছে। মানুষের পর পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? অপশনগুলো হচ্ছে ডলফিন, কুকুর, অক্টোপাস নাকি বানর। সঠিক অপশনটি হচ্ছে ডলফিন। মানুষের পর পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী ডলফিন। বিশ্বের সবচেয়ে শক্তি প্রদানকারী ফল কোনটি? অপশনগুলো হচ্ছে আপেল, কলা, পেঁপে নাকি ডালিম। সঠিক অপশনটি হচ্ছে পেঁপে। বিশ্বের সবচেয়ে শক্তি প্রদানকারী ফল হচ্ছে পেঁপে। মানুষ এক মিনিটে কতবার শ্বাস গ্রহণ করে? অপশনগুলো হচ্ছে 16 থেকে 18 বার, 20 থেকে 22 বার, 12 থেকে 14 বার নাকি 24 থেকে 26 বার। সঠিক অপশনটি হচ্ছে 16 থেকে 18 বার। মানুষ এক মিনিটে 16 থেকে 18 বার শ্বাস গ্রহণ করে। সৌরজগতের সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? অপশনগুলো হচ্ছে ইউরেনাস, বুধ, মঙ্গল নাকি বৃহস্পতি। সঠিক অপশনটি হচ্ছে বুধ। সৌরজগতের সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে বুধ। ভিটামিন সি এর ভালো উৎস কোনটি? অপশনগুলো হচ্ছে ডিম, লেবু, চাল নাকি পেঁপে। সঠিক অপশনটি হচ্ছে লেবু। ভিটামিন সি এর ভালো উৎস হচ্ছে লেবু। সানিয়া মির্জা কোন খেলার সাথে সম্পর্কিত? অপশনগুলো হচ্ছে ব্যাডমিন্টন, হকি, টেনিস নাকি গল্ফ।
সঠিক অপশনটি হচ্ছে টেনিস। সানিয়া মির্জা টেনিস খেলার সাথে সম্পর্কিত। কোন দেশে কুকুরের পূজা করা হয়? অপশনগুলো হচ্ছে নেপাল, চিলি, কিউবা নাকি ডেনমার্ক। সঠিক অপশনটি হচ্ছে নেপাল। নেপালে কুকুরের পূজা করা হয়। সৌরজগতে মোট কয়টি উপগ্রহ আছে? অপশনগুলো হচ্ছে 288টি, 120টি, 180টি নাকি 293টি। সঠিক অপশনটি হচ্ছে 288টি। সৌরজগতে মোট উপগ্রহের সংখ্যা 288টি। পৃথিবীর কেন্দ্রে কোন দেশটি রয়েছে? অপশনগুলো হচ্ছে সৌদি আরব, মিশর, ঘানা নাকি নাইজেরিয়া। সঠিক অপশনটি হচ্ছে ঘানা। পৃথিবীর কেন্দ্রে ঘানা দেশটি রয়েছে। বিশ্বের সবচেয়ে স্বাস্থ্যকর ফল কোনটি? অপশনগুলো হচ্ছে তরমুজ, টমেটো, আপেল নাকি কমলা। সঠিক অপশনটি হচ্ছে টমেটো। বিশ্বের সবচেয়ে স্বাস্থ্যকর ফল টমেটো। পৃথিবীর সবচেয়ে বড় ফল কোনটি? অপশনগুলো হচ্ছে কাঁঠাল, তরমুজ, কলা নাকি বাঙ্গি। সঠিক অপশনটি হচ্ছে কাঁঠাল। কাঁঠাল পৃথিবীর সবচেয়ে বড় ফল। পৃথিবীর সবচেয়ে বড় সবজি কোনটি? অপশনগুলো হচ্ছে লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া নাকি ফুলকপি। সঠিক অপশনটি হচ্ছে মিষ্টি কুমড়া। পৃথিবীর সবচেয়ে বড় সবজি মিষ্টি কুমড়া। বিশ্বের জনপ্রিয় ফল কোনটি? অপশনগুলো হচ্ছে আপেল, কমলা, পেঁপে নাকি কাঁঠাল। সঠিক অপশনটি হচ্ছে আপেল। বিশ্বের জনপ্রিয় ফল আপেল। বিশ্বের সবচেয়ে লম্বা গাছ কোনটি? অপশনগুলো হচ্ছে চাপালিশ, হাইপোরিয়ন, গর্জন নাকি বাঁশ। সঠিক অপশনটি হচ্ছে হাইপোরিয়ন। হাইপোরিয়ন হচ্ছে বিশ্বের সবচেয়ে লম্বা গাছ। গাদা কোন দেশের জাতীয় পশু? অপশনগুলো হচ্ছে সৌদি আরব, পাকিস্তান, কাতালোনিয়া নাকি নেপাল।
সঠিক অপশনটি হচ্ছে কাতালোনিয়া। কাতালোনিয়ার জাতীয় পশু গাধা। মানুষের চোখের মেগাপিক্সেল কত? অপশনগুলো হচ্ছে 376 মেগাপিক্সেল, 476 মেগাপিক্সেল, 576 মেগাপিক্সেল নাকি 676 মেগাপিক্সেল। সঠিক অপশনটি হচ্ছে 576 মেগাপিক্সেল। মানুষের চোখ 576 মেগাপিক্সেল। কোন প্রাণীর ঘামের রং গোলাপি? অপশনগুলো হচ্ছে গন্ডার, গাদা, জলহস্তী নাকি উট। সঠিক অপশনটি হচ্ছে জলহস্তী। জলহস্তীর ঘামের রং গোলাপি। কোন প্রাণীর দুধ থেকে দই তৈরি করা যায় না? অপশনগুলো হচ্ছে গরু, ছাগল, গাধা নাকি উট। সঠিক অপশনটি হচ্ছে উট। উটের দুধ থেকে দই তৈরি করা যায় না। কোন প্রাণী সিংহকে মেরে ফেলতে পারে? অপশনগুলো হচ্ছে ছাগল, হরিণ, ময়ূর নাকি উট পাখি। সঠিক অপশনটি হচ্ছে উট পাখি। উট পাখি সিংহকে মেরে ফেলতে পারে। কোন জীব যা মৃত্যুর আগে জানে? অপশনগুলো হচ্ছে সাপ, বিচ্ছু, পিঁপড়া নাকি ইঁদুর। সঠিক অপশনটি হচ্ছে বিচ্ছু। বিচ্ছু মৃত্যুর আগেই জানে। ইন্টারনেট প্রথম ব্যবহার করা হয় কোন দেশে? অপশনগুলো হচ্ছে ভারত, জাপান, রাশিয়া নাকি আমেরিকা। সঠিক অপশনটি হচ্ছে আমেরিকা। ইন্টারনেট প্রথম আমেরিকাতে ব্যবহার করা হয়। মানুষের হাড় শক্ত করার জন্য কোন ভিটামিন প্রয়োজন? অপশনগুলো হচ্ছে vitamin C, vitamin D, vitamin E নাকি ভিটামিন এ। সঠিক অপশনটি হচ্ছে ভিটামিন ডি। মানুষের হাড় শক্ত করার জন্য ভিটামিন ডি প্রয়োজন। বাংলাদেশের প্রথম মোবাইল ফোন অপারেটরের নাম কি? অপশনগুলো হচ্ছে গ্রামীণ ফোন, বাংলালিংক, এয়ারটেল নাকি সিটিসেল।
সঠিক অপশনটি হচ্ছে সিটিসেল। বাংলাদেশের প্রথম মোবাইল ফোন অপারেটরের নাম সিটিসেল। ডায়াবেটিস রোগে শরীরের কোন অঙ্গ বেশি ক্ষতিগ্রস্ত হয়? অপশনগুলো হচ্ছে ফুসফুস, দৃষ্টিশক্তি, লিভার নাকি হৃৎপিণ্ড। সঠিক অপশনটি হচ্ছে দৃষ্টিশক্তি। ডায়াবেটিস রোগে দৃষ্টিশক্তির সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। ইন্টারনেট ব্যবহারে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? অপশনগুলো হচ্ছে রাশিয়া, ভারত, চীন নাকি আমেরিকা। সঠিক অপশনটি হচ্ছে আমেরিকা। এই ভিডিওতে এই পর্যন্তই। আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে এই ভিডিওর কমেন্টে আপনার নামটি জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দিতে পারেন। পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।